আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়াত তাবিঈন লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সমাজের সাথে একটি মাসআলা, মাসআলাটি হলো যে মহিলারা তাদের চুল ছোট করতে পারবে কিনা, সেটা স্বামীর নিকট সৌন্দর্য অবলম্বন হিসেবে হোক বা চুল অতিরিক্ত লম্বা হওয়ার কারণে একটু হালকা করতে চাচ্ছে সে কারণে হোক, তো চুল ছোট করার বিষয়টি কেমন, এ বিষয়ে ওলামা কেরাম কিছু শর্ত সাপেক্ষে বৈধ বলেছে যে সমস্যা নাই, মহিলারাও চুল ছোট করতে পারে। শর্তগুলি হলো যে যেন কোনো কাফের মহিলার সদৃশতা অবলম্বন না হয়, পুরুষের মতো করে যেন ছোট না করা হয়, আর এর পেছনে যেন কোনো কাফের মুশরিক বা কোনো নায়িকা, নির্দিষ্ট কোনো নায়িকা গায়িকার ডিজাইন উদ্দেশ্য না হয়, তাহলে বৈধ রয়েছে। তারা দলিল হিসেবে পেশ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের চুল কাটার বিষয়টিকে। সহিহ মুসলিমে বর্ণনা হয়েছে, ওয়াকানা আজওয়াজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখুযনা মিন রুউসিহিন্না হাত্তা তাকুনা কাল ওয়াফরাহ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ তাদের চুল থেকে গ্রহণ করতেন, মানে চুলকে ছোট করতেন, হাত্তা তাকুনা কাল ওয়াফরাহ, এমনকি ওয়াফরার মতো হতো। ওয়াফরা এটা একটা চুলের ডিজাইন, ওয়াফরা চুল বলা হয় যা শাহমাতুল ওজন, কানের লতি ছুঁয়ে যায়, লতিকে অতিক্রম করে, তা কানের লতি এটাকে অতিক্রম করে, মানে তারও নিচে নেমে যায়, এরকম চুলকে ওয়াফরা বলে, মানে কান এবং কাঁধের মাঝামাঝি এইভাবে চুল রাখাকে ওয়াফরাহ চুল বলা হয়, বা এই চুলের ডিজাইনকে ওয়াফরা বলা হয়। তো সহিহ মুসলিম থেকে আমরা পেলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিগণ এমনটি করতেন। এখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পূর্বে তো করেননি, পরে করেছেন। তো এটা করা বৈধ কিনা এখানে ইখতিলাফ রয়েছে। আর বৈধতার পক্ষেই দেখা যায় যে অধিকাংশ ওলামায়ে কেরাম মত দিয়েছেন, তবে কিছু শর্ত দিয়েছেন। শর্তগুলো যথেষ্ট যথার্থ, যেমন কাফেরদের সদৃশ্য যেন না হয়, বিজাতীয় সদৃশ্যতা যেন অবলম্বন না উদ্দেশ্য হয়, অনুরূপভাবে বলা হলো পুরুষদের মতো যেন না হয়ে যায়, বা কোনো নায়িকা গায়িকা ফাসেক ফাজের কোনো নায়িকা গায়িকার বা কোনো নায়ক গায়কের ডিজাইন অবলম্বন যেন উদ্দেশ্য না হয়, বরং নিছক হয়তো স্বামী তার চেয়েছে, স্বামী তাতে খুশি। আর একটি শর্ত করা হয়েছে স্বামীর অনুমতি থাকতে হবে। তো স্বামীর অনুমতি সাপেক্ষে এবং বিজাতীয় সদস্যতা না হয়, মহিলার কোনো কাফের ফাসেক মহিলার সাথে যেন সদস্যতা অবলম্বন না হয়, তাহলে এসব শর্তে বৈধ রয়েছে। বৈধ থাকার পক্ষে ওলামায়ে দ্বীন ফতোয়া দিয়েছেন। শেখ আলবানীও তাদের একজন, এবং শেখ বিন বাজ, শেখ বিন উসাইমিন সব বড় বড় মহতে ইমাম যুগে যুগে ফতোয়া দিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এ মর্মে সঠিক ফতোয়া হলো যে বৈধ রয়েছে। এসব শর্ত খেয়াল করলেই বৈধতার ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে না। সমস্ত শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিগণ তারা চুল কাটতেন, চুল ছোট করতেন, এমনকি অফরা বরাবর হয়ে যেত, মানে কানের লতি পার করে যেত, মানে কাঁধ ছুঁইছি ভাবের মতো হয়ে যেত। তো এটা তারা সৌন্দর্যের জন্য অবশ্যই করেননি, বরং ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেছে যে চুল বড় হওয়ার কারণে তাদেরকে সমস্যা মনে হতো, তাই হালকা করতে নেওয়া হয় চুলকে। সুতরাং এ উদ্দেশ্যে ছোট করা যেতে পারে, যদি কারো অতিরিক্ত চুল বড় হয়ে থাকে সমস্যা নাই। অনুরূপভাবে স্বামীর সৌন্দর্য হিসেবে যদি স্বামী পছন্দ করে তো এইভাবে কাটা যেতে পারে, এই সমস্ত শর্তগুলি খেয়াল করে কাটা যেতে পারে, সমস্যা নেই। আর এই কথা বলে দেওয়া যে জীবনও আর কেঁচি ব্যবহার করতে পারবে না, এগুলো সব বাড়াবাড়ি। কেঁচি ব্যবহার করা মানে যে কোনো পন্থায় চুল ছোট করা একেবারে মানে ওই আকিকার সময় ওই ছোট্টকালে বাচ্চার খোর ব্যবহার করে তার চুল কামানো যায়, এটা বৈধ রয়েছে অবশ্যই। এখানেও যদি ইখতিলাফ রয়েছে, তবে এটাই সঠিক যে বাচ্চার ওই জন্মের চুল ফেলে দেওয়া সুন্নাহ সবার ক্ষেত্রে, ছেলে মেয়ে যে কোনো, এক কথা নবজাতকের চুল ফেলে দেওয়া সুন্নাহ এবং সুন্নাহ হাদিস দ্বারা প্রমাণিত। তো জন্মের পর বলা যেতে পারে আর মহিলারা চুল মুন্ডন করতে পারবে না, তবে যদি কোনো অসুখ দেখা দেয়, অসুখের চিকিৎসা হিসেবে ডাক্তাররা যদি চুল কামিয়ে ফেলতে বলে সেটা কথা ভিন্ন।
আর চুল ছোট করা সারা জীবন যাবে না, আজীবন যাবে না, এটা সঠিক নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই সাহাবায়ে কেরাম, সাহাবিয়াত কেরাম বা সাহাবিয়াত রাদিয়াল্লাহু আনহুন্না, তারা চুল কাটেননি কি? অবশ্যই কেটেছেন। ছোট করে কাটার নিয়ম হজ এবং উমরার ক্ষেত্রে চুল কাটাটা ইবাদত, এমনকি ওয়াজিব, কাটতেই হবে মহিলাদেরকেও। তবে সমস্ত চুল একত্রিত করে আঙ্গুলের পোর বরাবর কাটবে বলে এটাই ওলামায়ে কেরামের সিদ্ধান্ত। আর মাথা মুন্ডন করবে না, হজ্জেও করবে না, উমরাতেও করবে না। তো যতবারই হজ্জে বা যাবে বা উমরাতে যাবে, মা বোনরা চুল ছোটো করতেই পারে। তো এই জন্যে কথা বলার সময় সুন্দর করে বলা উচিত এবং যাতে কোনো ফাঁক ফোকর না থাকে। তো সমস্ত যাই হোক, আজকে আমরা সংক্ষিপ্ত আকারে জানতে পারলাম যে মহিলাদের চুল কাটার বিষয়টি কেমন। আশা করি বুঝতে পেরেছি, এটা সমস্যা নয়, বৈধ রয়েছে। তবে ওই শর্তগুলি যা উল্লেখ করা হয়েছে খেয়াল রাখলেই হবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ, তাহলে এই সমস্যা নয়, বৈধতাই। আল্লাহ আলাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তো মা বোনরা যে চুল কাটতে পারে তার মেইন দলিল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের আচরণ। তারা কাটতেন মানুষ। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে 320 নম্বর হাদিস। আর ফাতাওয়াল ওলামা তো পেলেনি, কাজে এরপরও কোনো ছোটোখাটো আলেমের কথায় বিভ্রান্তিত হওয়া ঠিক নয়। নিয়ম হলো ভালো আলেম যারা কোরআন হাদিস অভিজ্ঞ আলেম, তাদের কথাকে প্রাধান্য দেওয়া, তাদের কোরআন হাদিস সমৃদ্ধ আলোচনাকে প্রাধান্য দেওয়া। কিন্তু কিছু হতভাগ্য রয়েছে যে ভালো ভালো আলেমদের কোনো খোঁজ খবর রাখে না, ওই যার ইচ্ছা, মানে যার সে ভক্ত, এক কথায় ভক্তি যেখানে অন্ধ দলিল সেখানে অচল, এরকম কিছু খামখেয়ালির শিকার হয়। অর্থাৎ দেশে কিছু খামখেয়ালিপূর্ণ ফতোয়া পাওয়া যায়, ফতোয়া ডেলিভারি দেওয়া লোক, এবং তাদের ভক্ত অনুরক্তও পাওয়া যায়, কঠিন কঠিন গোঁড়া ভক্ত। আল্লাহুল মুস্তাআন। তো যা হোক, ফিহিল কেফায়া ওয়া শিফায়া ওয়াল হেদায়া। আল্লাহ আলাম।